আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। ইতিপূর্বে মালয়েশিয়ার একটি মসজিদের ভিতরকার যে প্রশস্ত বা ডিজাইন সেটা দেখাইছিলাম। আজ দেখাবো এই মেন গেটের কিছু চিত্র, আর সেখানে যে কেউ যেতে পারে না সেটা সম্পর্কেই আলোচনা করব। দেখুন তাহলে, এখানে অনেকেই যাওয়ার জন্য চেষ্টা করে কিন্তু সবাই যেতে পারে না। কারণ হয়েছে কি, তাদের ড্রেস আপ দেখে অ্যালাউ করে না। দেখুন, একটি পুরুষ আর একটি মহিলা দাঁড়িয়ে আছে, তাদেরকে কিন্তু ব্যাকে দিয়ে দিচ্ছে, কারণ তাদের যে ড্রেস আপ এটা অ্যালাউ করে না এইখানকার যে সিকিউরিটি আছে তারা। আর তারা হিজাব পাকাই করছে, হিজাব ব্যবহার করতেছে বা করেছে, তারা ভিতরে যেতে পারবে। এমনকি যারা মহিলাদের ক্ষেত্রে শুধুমাত্র, পুরুষদের ক্ষেত্রে একই অবস্থা, যদি তাদের সতর ঢাকা থাকে তাহলে কিন্তু যেতে পারে। এখানে তিনটি মহিলা যাচ্ছে, তাদের কিন্তু তাদেরকেও যেতে দিত না। হয়তোবা ভিডিওতে দেখলে দেখতে পারেন যে দুটি মহিলা বের হয়ে আসতেছে, তাদের ভিতর থেকেই বের করে দেওয়া হয়েছে। তাদের এই তিনজন মহিলাদেরকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে, তারা কিন্তু ভিতরে ঢুকতে পারবে না, বা ঢুকতে গেলে তাদেরকে তার পোশাক যেসব মানে ইসলামিক কালচারের যেসব পোশাক সেই সব পোশাক ব্যবহার করতে হবে। এখানে যে মহিলারা যাচ্ছে তারা কিন্তু হিজাব বা ড্রেস আপ, মুসলিম যে মহিলারা ড্রেস আপ ব্যবহার করে সেটা কিন্তু ব্যবহার করছে, আর সেই জন্য কিন্তু ভিতরে যেতে পারতেছে। তারপরে এই মহিলা, তিন মহিলা কিন্তু যেতে পারলো না। তারপরে দেখুন, আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে এখানকার নিয়ম কেমন। অনেকেই বলে মালয়েশিয়া নাকি মানে কেমন জিন উলট পালট কথা বলে, আসলে কিন্তু তেমন না। এটা একটা মুসলিম কান্ট্রি, আর মুসলিম কান্ট্রি হিসেবে যেসব ল থাকে সেই সব লয় কিন্তু এখানে অক্ষর অক্ষরে পালন করা হয়। এখানে দেখুন একজন মহিলা আর একজন পুরুষ, পুরুষটা পিছনে মহিলা আগে, তারা মানে তাদেরকে তাদের চোখ ফাঁকি দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। দেখুন তাদের চোখ কিন্তু ফাঁকি দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। দেখুন ওপরে দেখানো হচ্ছে, দেখুন তাদেরকে ওই যে একটি ভাই দৌড় দিয়ে যাচ্ছে তাকে ধরার জন্য বা তাকে ফিরে নিয়ে আসার জন্য দৌড় দিয়ে যাচ্ছে। তাদেরকে কোনো রকম খারাপ ভাষা, খারাপ ব্যবহার করা যায় তা কিন্তু না, তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দিয়েই কিন্তু তাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই ড্রেস নিয়ে ভিতরে যেতে পারবেন না। এমনভাবে কিন্তু বলার পরে কিন্তু তারা ফিরে আসতে বাধ্য হবে, অবশ্যই ফিরে আসবে।
দেখা যাক, সে কিন্তু কথা বলতেছে, হয়তোবা মালয়েশিয়ানই, সে কথা বলতেছে। তারপরে তারা কিন্তু ফিরে এলো, তারা ভিতরে ঢুকতে পারলো না। তার মানে বোঝা যায় আসলে মালয়েশিয়াতে আপনি বেবা মানে মানে যেমন ইচ্ছা তেমনভাবে চলাফেরা করতে পারবেন না। এখানেও আইন কানুন সব কিছু আছে, সব কিছু মেনটেন করে। এ দেশের প্রশাসন থেকে শুরু করে সবাই কিন্তু ইসলামিক কালচার নিয়েই কিন্তু বসবাস করে। তো দেখুন, এখানে আমার এক বন্ধু বসে আছে, সে ক্লান্ত, অনেক হেঁটে হেঁটে এসেছে। তো এই আর কি, অনেক ভালো থাকবেন।